ভারতবর্ষে যত গোমাংস কাটার কোম্পানি আছে হিন্দুরাই নাকি মালিক। এর চাইতে ভুয়ো সংবাদ আর কিছু হয় না। এক পক্ষ বদনাম করছে হিন্দুরা কসাইখানার মালিক হয়েছে। আদৌ না। আপনাদের প্রমাণ স্বরূপ আমি বলছি, আজ পর্যন্ত টপ 5 কোম্পানির কথা বলছি। সবচাইতে প্রথম কোম্পানি হলো MK overseas. এনার মালিক আর ডাইরেক্টর নাম হলো মোহাম্মদ শাকিল আহমেদ। দ্বিতীয় যে এই গো কাটার কোম্পানি আছে তার নাম মিরহা এক্সপোর্ট, এনার মালিকের নাম সাবাব আহমেদ। তৃতীয় কোম্পানিটির নাম বলছি অল হামদ, এই মালিকের নাম হলো হাজি মৌদ জাহির। চতুর্থ কোম্পানিটির নাম আমি বলছি, তার নাম হলো HMA agro, এই মালিকের নাম হলো মোহাম্মদ মেহবুব জুলফিকার আহমেদ, গুলজার আহমেদ, ওয়াজিদ আহমেদ। আর 5 নম্বর কোম্পানি, সবচাইতে বড় কোম্পানি ভারতবর্ষে, তার নাম হলো এলানা সন্স, এই মালিকের নাম মোহাম্মদ ফৌজান মুস্তাফা মইজ আর জাবিদ আলম। আরেকটা কোম্পানির নাম বলছি, খুব বড় কোম্পানি ভারতবর্ষে, আল কবির। এখানেও মালিক কিন্তু হিন্দু না, মালিকের নাম গুলমুদ্দিন শেখ। অতএব আপনারা যারা এমন করে মিথ্যা বলে বলে হিন্দু মালিক, গোমাংস কাটে হিন্দু আর কসাইখানার মালিক হিন্দু, যারা বলে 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 যারা মানুষকে বিভ্রান্ত করছেন, হিন্দুদেরকে অপমান করছেন, তারা আজকের থেকে সাবধান হয়ে যাবেন। জয় শ্রীরাম, জয় ভারত মাতা, জয় গোমাতা, জয় শ্রীরাম।